নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখতেই পাচ্ছেন এখানে আমরা এখন টোটোতে ব্যাগপত্র রাখছি, গোছাচ্ছি আর কি। আসলে আজকে আমি যাচ্ছি আমার মাসির বাড়ি, সে কারণে এখানে ব্যাগপত্র গুছিয়ে রাখছি। আর এখানেই দেখতেই পাচ্ছেন আমার ভাইয়ের মেয়ে, ও তো টোটোর যাই দেখেছে যে সবাই রেডি হয়ে পিসিমণিরা চলে যাচ্ছে, ও তো আর কোল থেকে কোনো ক্রমেই নামছে না, কারণ সবার কাছে থাকে, সবসময় পিসিমণিদের কাছেই থাকে। ওর তো মনটা খুব খারাপ করছিল।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা বাবা, আর কি কালকেই চলে আসবো।
তুই পিছু, আমি আগাচ্ছি।
আর যা হোক করে মা ওকে কোলে নিয়ে নিয়েছে। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, ওর মনটা তো খুব খারাপ হয়ে গিয়েছিল। আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি বলরামবাটি। বলোরামবাটি এখান থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে যেতে, তাই আমরা টোটো একেবারে বুক করে নিয়েছিলাম যাতে টোটোতে খোলামেলাও থাকে, তাই যেতে অসুবিধাও হবে না। আর এখানে এখন আছি আমরা বলরামবাটি স্টেশনের আগে, আর এখানে রেলগেট পড়েছে, যার কারণে পুরো জ্যাম হয়ে গেছে। এখান থেকে স্টেশন অবধি পুরোপুরি মানে রাস্তাটা পুরো কভার হয়ে গেছে গাড়িতে। আর প্রায় আধ ঘন্টা মতো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ পরস্পর ট্রেন পাস হচ্ছিল, যার কারণে অনেকটা দেরি হচ্ছিলো। ফাইনালি আমরা এখন যাচ্ছি। আর এখানে জ্যাম তো রয়েছিল, অতগুলো গাড়ি রয়েছে, যার কারণে একটু সময় লাগছে। আর কিছুটা গেলেই মাসির বাড়ি চলেই যাব। স্টেশনটা পেরিয়ে বাজার রয়েছে, বাজার থেকে কিছুটা ভিতরে গেলেই মাসির বাড়ি। আর এই যে টোটো থেকে নেমে পড়েছি, আর টোটোওয়ালা কাকুকে বললাম তাহলে তুমি ফিরে যাও, আর আমরা কালকে বাড়ি ফিরবো। বললাম কালকে টাইম মতো ফোন করে নেওয়া হবে।
আজকে আমরা এসেছি আমার মাসির বাড়ি, ছোট মাসির বাড়ি চলে এসেছি। আর এখন দেখুন এত রোদ বেরিয়ে গেছে যে থাকতে পারছি না। বোনেরা সবাই মিলে এসেছি, যাদের যাদের আগের ভিডিওতে আপনারা দেখেছেন সবাই মিলে এসে যাচ্ছে, যার যারা চারিদিকে। আর এত রোদ বেরিয়ে গেছে, এবার হয়তো শোনা যাবে না, পাশে গান চলছে। তো চলুন মাসির বাড়ি ঘোরা যাক। আর এই যে সামনে সবাই আছে।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটি একটা খেলার মাঠ, তার অপোজিটে দেখুন ওপারে রয়েছে ঠাকুরের মন্দির। আর এই মন্দিরেই পুজো আছে, রক্ষাকালী ঠাকুরের পুজো হয়। আর দিনের বেলা তো ভীষণ রোদ হয়েছে, এদিকে চারিদিকে লাইটিং এসব ঠিক করা হচ্ছে, আরও নানা রকমের দোকানও বসেছে দেখছি। তো চলুন এদিকে কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি মাসি বাড়ি। যাক দেখি মাসি কী করছে। আমাদের আসার কথা ছিল বিকালে, কিন্তু আমরা একটু বেলাবেলি বেরিয়ে পড়েছিলাম, মানে সাড়ে এগারোটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। তো তারপর মাসিকে ফোন করে দিয়েছিলাম যে আমরা দুপুরেই যাচ্ছি। তারপর বললো ঠিকই আছে, ভালোই হয়েছে, কারণ বিকেলের দিকটা একটু ঘুরতেও বেরোনো যাবে, সেই হিসেবে আমরা সকালের দিকেই বেরিয়ে পড়েছিলাম। আর দুপুরে গেলে কি হয়, এতটা রোদের তাপ তো এমনিই বেড়ে গেছে, অনেকটা কষ্ট হয়। সে কারণে সবাই বললো দিদি চলো সকালের দিকটাতেই বেরিয়ে যাই।
সব ভালো আছে।
রান্না হয়ে গেছে রে।
হ্যাঁ, এখানে ভাত।
আগে যাকে দেখলেন সেটি ছিল আমার মেজদিদা, আর মেজদিদারই মেয়ে এটি, মাসিটি হচ্ছে মেজদিদার মেয়ে, ছোটো মাসি। আর এই যে যাকে দেখলেন বোনটাকে, ওটা হচ্ছে মাসির মেয়ে। ও খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। ও জানতো না আর কি যে আমরা দুপুরের দিকে আসবো। যাই হোক, সকালে খাওয়া দাওয়া মিটিয়ে বিকেলে একটু ঘোরাঘুরি করেছিলাম, সেই ভিডিও আর নেওয়া হয়নি। তারপর আমরা এখন অবশেষে ঠাকুরতলায় চলে এসেছি। আর আমি বোনেরা সবাই মিলে এসেছিলাম, আর ও অফিস থেকে ফিরে ভাইয়ের সাথে ও এসেছিলো। তারপর এখানে আমরা রেডি হয়ে ও চলে আসার পর আমরা এখানে বেরিয়ে পড়েছিলাম, চলে এসেছিলাম দুইজন মিলে ঠাকুরতলায় ঘুরতে। আর মাসিরা মন্দিরের ভিতরে পুজো দিতে গিয়েছে, আর আমাদের পুজোর জিনিসপত্র মাসিদের দিয়ে দিয়েছি, মাসি পুজো দিয়ে দেবে। আর চারিদিকটা দেখছেন ভীষণ ভিড় হয়েছে এখানে। আর চারিদিকে দেখছি বেশ মেলা বসেছে, অনেকগুলো দোকান বসেছে, ফাস্টফুডের দোকান রয়েছে, তারপর যাবতীয় খেলনা, যেমন মেলাতে যে দোকানপাট হয় আর কি, সেরকম সব কিছুই ছিল দেখলাম। আর পুজোটা ভীষণ মানে বড় করে হয় এখানে, আর অনেক ভিড় হয়। আর এখানে আছে হচ্ছে আমার সেজো মাসি আর ছোটো মাসি। ছোটো মাসি তো উপোস করে রয়েছে সারাদিন ধরে পুজো দেবে বলে, মেশোর পুজো দেওয়া আছে। আর যেই হোক, মাসিরা বললো ঠিক আছে তাহলে তোরা এদিকটা ঘোর আর আমরা মন্দিরের দিকে আছি বলে আমরা দুইজন এখন এদিকে মেলার দিকটা একটু ঘুরছিলাম। আর বোনেরা ওইদিকে কিছু দোকানে কিছু ইয়াররিংস দেখছিল, ওদের তো ওইদিকেই পছন্দ হয়েছে। আর এখানে পুজোটা সারা রাত ধরে হয়, মানে রাত বারোটার পর থেকে পুজোটা শুরু হয়। তো প্রত্যেকটা বাড়িতেই প্রায় অনেক লোকজন আসে, যেমন আমরা আমার মাসির বাড়িতে এসেছি তেমন এই গ্রামের প্রত্যেকটা বাড়িতেই লোকজন থাকে। আর চারিদিকটা দেখে বুঝতেই পারছেন যে কতটা ভিড় হয়েছে। তো চলুন ভিডিওটা আজকে আর বেশি দূর টানছি না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।